আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আসলে এবছর ফেনীতে বিশেষত যে বন্যা হয়েছে, এটা গত তিনশো বছরে হয়েছে কিনা আমাদের দেশের মানুষজন জানে না। এমন একটা কঠিন সময় পার করেছে ফেনীর মানুষ। আমি আমার মেয়ে ফাতেমার পরীক্ষা শেষ হওয়ার পর আমাদের মাদ্রাসাও যখন বন্ধ হয়, আগ থেকে প্ল্যান ছিল যে আমরা বাড়িতে আসবো, গ্রামে আসবো। আমার গ্রামের বাড়ি ফেনীর ফুলগাজী থানায়। মঙ্গলবারে আমি বাড়িতে প্রবেশ করি, গাড়ি নিয়ে ঢুকি, এরপরে পানি বেড়ে যায়। বুধবার থেকে আমাদের মোবাইল নেটওয়ার্ক এবং কারেন্টের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে দেশে বিদেশে কারোর সাথে আমার আর যোগাযোগ সম্ভব হয় না। আজ পর্যন্ত আমাদের এলাকায় কারেন্টও আসে নাই, মোবাইল নেটওয়ার্কও আসেনি। আমরা আমাদের বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে আমাদের গ্রামের কি বলে বাজার, ওই বাজারে এসে মোবাইলে চার্জ দিয়ে এখন বাংলালিংক নেটওয়ার্কের মাধ্যমে আপনাদের সামনে এই বার্তা পৌঁছাচ্ছি যে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি এবং ভালো ছিলাম। আমার যে গ্রাম, এই গ্রামটা অন্যান্য এলাকার তুলনায় অনেক উঁচু এবং আমাদের নিজস্ব বাড়ি যে আছে ওই বাড়িও দোতলা। সুতরাং আমরা গ্রামেও পানি উঠেছে, মোটামুটি বেশ কিছু মানুষ বিভিন্ন জায়গায় আশ্রয় গিয়েছে, মাদ্রাসায়, স্কুলে, আমাদের বাড়িতেও কেউ কেউ আশ্রয় নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালোভাবে আমরা ছিলাম, কোনো অসুবিধা হয়নি। শুধুমাত্র মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেটের মাধ্যমে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন থাকার কারণে অনেকেই ফেসবুকে আমাকে নিয়ে লেখালেখি করেছেন, আমাকে নিয়ে চিন্তিত ছিলেন, আমার খবর জানার জন্য আগ্রহী ছিলেন। আমি সকলের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামী শুক্রবারে আমরা ঢাকায় জুমা পড়ব বলে আশা করছি এবং নেটওয়ার্ক স্বাভাবিক হলে আমরা যোগাযোগ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুন। আমি একটা বিশেষ মেসেজ আপনাদের কাছে জানাতে চাই। গতবার দুই হাজার বাইশ সালে সুনামগঞ্জে যখন বন্যা হয়, তখন আমাদের অনেক মহিব্বিন প্রিয়জনের তত্ত্বাবধানে আমার উদ্যোগে একটা ত্রাণ বিতরণ ও এবং পুনর্বাসন ঘর নির্মাণের আয়োজন করেছিলাম। এবার ফেনীতে যেহেতু আমি চাক্ষুষ, এখানে আমি এলাকায় বসে থেকে আমার দেশের মানুষের অবস্থা আমি দেখেছি, সুতরাং আমি ঢাকায় এসে নেটওয়ার্কের মাধ্যমে আমি চেষ্টা করব আমাদের সকল দেশ এবং বিদেশের মুহিব্বিন যারা আছেন প্রিয়জন, তাদের সকলের সমন্বিত প্রচেষ্টায় অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে আমি পরবর্তী পুনর্বাসন নির্মাণ কার্যের অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। এখন যে খাবার দাবারের ত্রাণ আসছে, এটা তুলনামূলক আসছে আলহামদুলিল্লাহ। অনেক ত্রাণ আমাদের ফেনীর বিভিন্ন অঞ্চলে, নোয়াখালীর দিকে, বিভিন্ন দিকে ছড়িয়ে যাচ্ছে।
আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে টিউবওয়েল, বিশেষ করে পানির সমস্যাটা খুব কষ্টের অতিবাহিত হয়েছে, সচক্ষে দেখেছে বিভিন্ন জনের বাড়িতে, গতকালকেও গিয়েছিলাম, অনেকজন খাবার পানি নেই, বৃষ্টির পানি থেকে কোনোরকম সামান্য পানি সংরক্ষণ করে সেখান দিয়ে তারা চলছে, দূর দূরান্ত থেকে পানি আনার চেষ্টা করছে। তো এই জন্য আমি ইনশাআল্লাহ পানি ব্যবস্থা করার জন্যে টিউবওয়েল নির্মাণ এবং টয়লেট বা অন্যান্য প্রয়োজনীয় কাজগুলো আমরা আঞ্জাম দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এজন্য আমি সকলের কাছে প্রাথমিক প্রথম এই লাইভের মাধ্যমে জানাতে চাই যে আমাকে নিয়ে যারা চিন্তিত ছিলেন, আমার খোঁজখবর জানার জন্য যারা আগ্রহী ছিলেন, সকলের কাছে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। দ্বিতীয় নম্বর, ইনশাআল্লাহ আগামী শুক্রবারে আমরা ঢাকায় পৌঁছার এবং জুমার নামাজ আদায় করার চেষ্টা করব। তৃতীয় নম্বর, আমরা এই বন্যা কবলিত পরিস্থিতির শিকার মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ কার্যক্রম পরিচালনা করব। এখন খাবার দাবারের ত্রাণ আসছে, অনেকেই দিচ্ছে। ইনশাআল্লাহ আমরা পুনর্বাসন নির্মাণের জন্য পুনর্বাসন এর কার্যক্রমে অংশগ্রহণের চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রাখুন সবাইকে, সব ধরনের বলা মুসিবত থেকে হেফাজত করুন। মূলত পৃথিবী আল্লাহর, আল্লাহ যা ইচ্ছা তা করবেন, সেটা আল্লাহর ইচ্ছা। আমরা বান্দা শুধু মুসিবতে ধৈর্য ধারণ করব। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদান দিবেন, পুরস্কৃত করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।